এবার মাত্র 11 টাকায় পুরো 10 জিবি হাই স্পিড ইন্টারনেট। হ্যাঁ বন্ধুরা, চোখ কচলালেও ভুল দেখছেন না আর কান খুঁচিয়েও ভুল শুনছেন না। Jio আর Airtel নিয়ে এসেছে এমন এক অবিশ্বাস্য অফার, যেটা এক কথায় ভারতের ইন্টারনেট দুনিয়ায় বিস্ফোরণ ঘটিয়ে দিয়েছে। যেখানে এতদিন 10 জিবি পেতে গেলে আপনাকে গচ্চা দিতে হতো 100 থেকে 150 টাকা অবধি, সেখানে এখন মাত্র 11 টাকাতেই আপনার হাতে মিলবে ফুল 10 জিবি সুপারফাস্ট ডেটা। না কোনো কন্ডিশনের চক্কর, না কোনো সীমাবদ্ধতা, একদম খোলা ছাড়, স্পিডও ফুল, খরচও প্রায় নেই বললেই চলে। একটাও পয়সা অপচয় নয়, একটাও এমবি ফালতু যাবার প্রশ্নই আসে না। যত দরকার ঠিক ততটাই, আর তাও মাত্র 11 টাকায়। এটা শুধু একটা রিচার্জ প্ল্যান নয়, এটা হলো একেবারে নতুন রিচার্জ রেভলিউশন, যা সামনে নিয়ে আসছে ভারতের দুই সবচেয়ে বড় টেলিকম জায়ান্ট Jio আর Airtel। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের এই বিস্ফোরক আপডেটেড ভিডিওটি। শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা একটা লাইক দিয়ে দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন, যেন তারাও জানে এবার মোবাইল রিচার্জে বিপ্লব এসেছে। আর এই রকমই ধামাকাদার নিউজ রোজ পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন আর নিচে কমেন্ট করে জানান আপনি কোন কোম্পানির সিম ব্যবহার করছেন। তো বন্ধুরা, ভারতের টেলিকম দুনিয়ায় এবার এলো এক বিশাল চমক। আগে যেখানে দিনের পর দিন অপেক্ষা করে মোটা মোটা টাকা দিয়ে মাসিক বা সাপ্তাহিক প্ল্যান কিনতে হতো, এবার সেই পুরনো সিস্টেমকে একেবারে উল্টে দিল Jio আর Airtel। তারা আনলো এমন এক অফার, যেখানে দিন নয়, ঘন্টার ভিত্তিতে মিলবে ইন্টারনেট প্যাক। আর সবচেয়ে চমকে দেওয়া বিষয় হলো, এই প্ল্যানে মাত্র 11 টাকায় পেয়ে যাবেন 10 জিবি হাই স্পিড ডেটা। মানে আপনি যখনই প্রয়োজনে ইন্টারনেট চালাবেন, তখনই অল্প খরচে পেয়ে যাবেন এক বিশাল ডেটার সুবিধা। কিভাবে কাজ করছে এই নতুন পদ্ধতি? যদি আপনার ফোনে Jio বা Airtel সিম থাকে, তাহলে এখন আপনি মাত্র 11 টাকায় 1 ঘন্টার জন্য 10 জিবি পর্যন্ত ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এই ডেটা প্যাকটি মূলত অ্যাড অন আকারে পাওয়া যাচ্ছে এবং এটি আপনার প্রধান প্ল্যানের সঙ্গে যুক্ত করে নেওয়া যাচ্ছে খুব সহজেই। বদলে যাচ্ছে গ্রাহক অভ্যাস। গত কয়েক বছরে OTT platform, video content, YouTube, Instagram রিলসের জন্য অগণিত মানুষ সারাদিন ইন্টারনেট চালাচ্ছে না, বরং ছোট ছোট টাইম স্লটে ব্যবহার করছে। এই অভ্যাসটাই এখন মাথায় রেখে টেলিকম কোম্পানিগুলি ঘন্টা ভিত্তিক ইন্টারনেট প্যাক চালু করেছে। কারা এই অফার থেকে বেশি উপকৃত হবেন? যারা দিনের মধ্যে কিছুক্ষণ ইন্টারনেট ব্যবহার করেন, যারা শুধু রাত্রে ইউটিউব বা রিলস দেখেন, যারা শুধু অফিস টাইমে 1-2 ঘন্টা ডেটা চালান, তাদের জন্য এই প্যাক একদম পারফেক্ট। কিছু শর্ত রয়েছে। সকল সিমে এখনই এই প্যাক অ্যাক্টিভ হচ্ছে না, কিছু নির্বাচিত নম্বরের জন্য প্রাথমিকভাবে চালু করা হয়েছে। কিছু ক্ষেত্রে এই প্যাক অ্যাক্টিভ করার জন্য আপনাকে মাই Jio app বা Airtel thanks অ্যাপে যেতে হতে পারে। ব্যবহারকারীদের জন্য সতর্কতা, অনেক সময় এই ধরনের অফারের মধ্যে কিছু শর্ত লুকিয়ে থাকে, যেমন 1 ঘন্টার মধ্যে ডেটা শেষ না হলে সেটার পরবর্তীতে ব্যবহার করা যাবে না। তাই অবশ্যই অ্যাক্টিভ করার আগে সঠিক তথ্য জেনে নেবেন। এই পদ্ধতি এক কথায় বলতে গেলে নতুন ইন্টারনেট যুগের সূচনা করছে। আগামী দিনে Jio, Airtel সহ অন্যান্য টেলিকম কোম্পানিগুলো এই টাইম বেসড ডেটা পদ্ধতিকে আরও বড় করে তুলবে এবং এর ফলে ডেটা ব্যবহার হবে আরও কাস্টমাইজড এবং সাশ্রয়ী। তো ফ্রেন্ডস, মাত্র 11 টাকায় 10 জিবির এই সুপারফাস্ট ইন্টারনেট প্ল্যান শুনে আপনি কতটা অবাক হলেন? আপনার মতে এই অফার কি সত্যিই আমাদের রিচার্জ খরচ অনেকটাই কমিয়ে দেবে? আর আপনি নিজে এই প্যাক ব্যবহার করবেন কিনা নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি মনে হয়ে থাকে এই ভিডিওটা আপনার উপকারে এসেছে, তাহলে একটাও না ভেবে এখনই একটা লাইক দিয়ে দিন।
আপনার বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে রাখুন, কারণ এমন লিক হওয়া আপডেট, এমন সুপার সেভার প্ল্যান আগামীকাল কেউ বলে নাও দিতে পারে আর আপনি মিস করে বসবেন। আজকের মতোই জানিয়ে দিলাম নতুন রিচার্জ বিপ্লবের খবর। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।